আলাইকুম, শুভ দুপুর। তা দুপুরটা হয়ে গেছে, এত পানি এসেছে কপ কপ করে, পুরো দাওয়া ঢেউ ঢেকি হয়ে গেছে, দেখেছো? আর তোমাদের প্রিয় সাকিবুল দেখো নাপানাপি করতেছে নিচে পানি ঘাঁটবে বলে। তা ওই সেখান থেকে পানি আসবে, মাছ ওঠে, আর অনেক পানি হচ্ছে, তাই জন্য দেখ দেখতেছি আর তোমাদের দেখাচ্ছি যে এত পানি হচ্ছে, কপ কপ করে মাছ উঠবেই উঠবে। তা সেদিক দিয়ে দেখো আমার আব্বা আসবে এক্ষুনি, আমার বাদশা আইতে এসে গেছে, আল কেটে দিচ্ছে মাছ উঠার জন্যে। আর ওর মামিদের বাড়ি বসেছিল, আর ওই পানি আসতে টুকটুক করে ঘরে চলে এসেছে। মাছ ধরার এত নেশা ওর। তা জীবন সব কিছু বদলে দেয়, জীবন মানুষকে বদলায়, জীবন পরি পরিবেশ বদলায়, জীবন সব কিছু বদলায়। সময়ের সাথে সাথে শুধু সময়ের অপেক্ষায় থাকতে হয়। তা আমিও অনেক বদলে যাচ্ছি আস্তে আস্তে। তা তো সব কিছুই তোমাদের দোয়াতে আর তোমাদের ভালোবাসাতে। দেখো উপরে উঠতেছে, ওকে এক্ষুনি ওর দাদা দাদাকে দেখেই ভয় করে, সে এসে যেই চিল্লাবে উঠে পড়বে। আর দেখো সে আসতেছে, আমার বাবা, এইটা আমার বাবা। ওর মামিদের ওখানে ঘর চলে আসতেছে আর মাছ ধরবে বলে। আজকের খুবই দিনটা খারাপ গেল। তা আজকের দিনটা খুবই খুবই খারাপ গেল, এতটাই খারাপ গেল যে বলে বোঝাতে পারবো নি। পানি আর পানি, রান্না করতেছি, এত পানি হয়েছে কপ কপ করে চুলোর কাছে বসতে পারিনি। তা আজকের একটা কথা বলি, অনেকদিন পরে একটা তো ভিডিও দিতে হবে এসকে বাদশা চ্যানেলে। আর আমার ক্যামেরা বা ফোন ধরতেই ভালো লাগে না, ফোন আমাকে ধরতেই ভালো লাগে না, ফোনের দিকে আর যেতে ভালো লাগে না। তা দিতে তো হবে, কেন আইডি খুলেছি, আমার ছেলেটা আইডিটা খুলে দিয়েছে, অনেক কষ্ট করে এতটা দূর গেছি, তবু এটা স্মৃতি হিসেবে থাক। হয়তো আমার নাতিপুতিরা বা আমার ছেলের নাতিরা দেখবে তার ঝিমা ভিডিও করেছে, মানে অনেক ব্যাপার, সে অনেক ব্যাপার, স্মৃতি হিসেবে থাকবে। তা আজকের একটা কথা বলে রাখি, কিছু মানুষ আছে, আর বিশেষ করে যারা নীরব নীরব থাকে, নীরব হয়ে বেশি কথা বলে না, চুপচাপ থাকে, তারা বেশি কিন্তু আঘাত পায়। কিছু মানুষ আছে নিজের দোষটা কিন্তু অন্যের ঘরে চাপায়। তা সেটা আমার চক্ষু নিজে স্বচক্ষে দেখা আছে, মানুষ অন্যের নিজের দোষটা কোনো দিন তো মানবেই না, কিন্তু নিজের দোষটা আবার মানে তার বিপরীত যে মানুষটা থাকবে নীরব চুপচাপ, সেই মানুষটার ঘাড়ে চাপায়। তা আমার বাবা একটা কথা বলতো, বোবার কোনো শত্রু নেই। হ্যাঁ, আর এখন দেখি বোবারও শত্রু হয়ে গেছে, মানে যে বোবা সেও শত্রু হয়ে যায় গেছে, তারও শত্রু আছে, কিন্তু সে বলতে পারেনি যে তার শত্রুকে, সে মুখ ফুটে বলতে পারেনি, চুপচাপ থাকে। তা শত্রু যে যেমনটা ভাবে ভাবুক, নিজে নিজের মতো করে এগিয়ে যাও। হয়তো আমি ভিডিও আগের মতো দেবো না, নাম কি নাম আইডিটা খুলেছি অনেক কষ্ট করে, তাই মাঝে মাঝে একটা ভিডিও দেব। তাই ফোন নিয়ে অনেক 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 ক্যাঞ্চাট, তাই জন্য এখনও অনেক বলে যে আমরা স্বাধীন। আমি মনে করি না, মেয়েরা কোনোদিনই স্বাধীন নয়, স্বাধীন হতে পারবে নাও। বিশেষ করে আমাদের মতো মেয়েরা যারা চুপচাপ শোনে, তা প্রতিবাদ করার মতো মুখ নেই, আমাদের প্রতিবাদ করার মতো মুখটা নেই, সেই জন্য আমাদের শুনতে হয় সব কথা অন্যের কাছ থেকে। তা সেই জন্য আমি ফোনটা তোমাদের দুলাভাইকে দিয়ে দেবো। উনি বাইরে গেছে, উনি চলে আসবে, কিছুদিনের ভেতরেই চলে আসবে, উনি তো বেশি দিন গিয়ে থাকতে পারে না। তাই জন্য এই যখন এই জিনিস, যে জিনিসটা নিয়ে সমস্যা হয় সে জিনিসটা না থাকাই ভালো কাছে। তাই জন্য এটা এটা রেখে দিয়েছিলাম, মানে যখন আমি নিজে একা খুব বোধ করেছিলাম, অনেক মানে এতে চলে গিয়েছিলাম ডিপ্রেশনে, তখন আমার ছেলে কী করেছে, এই ফোনটা আমাকে কিনে দিয়েছিল যে মা এই ফোনটা নিয়ে তুমি থাকো, এখন ইন্টারনেট যুগে সবাই আছে, ইন্টারনেট যুগে সবাই আছে এবং ইন্টারনেট যুগে সবাই ঢুকতেছে, তুমিও ভিডিও করো এবং তুমিও সাপোর্ট করেছিল প্রচণ্ড, আমার ছেলে বা আমার বড় সাপোর্ট করেছিল। এখন জানি না ওর কানে কে কী ঢুকিয়েছে বা কে কী ঢুকাচ্ছে, সেটা বলতে পারবো না, এখন হয়তো বিপরীত হয়ে যাচ্ছে। তা যাক, কোনো সমস্যা নেই। তা মাঝে মাঝে একটা করে ভিডিও ছাড়বো। ছেলেকে বলি না যে ফোনটা ওর বাবাকে দিয়ে দেবো, কারণ ও যদি বলি যে ও তোর বাবাকে দেবো, ও বলবে আমি কাঁচ ভাঙা বিক্রি করে খাবো, তো বাবাকে দেবো নি, কারণ ওনাকে ফোন দিয়েছিল, উনি বিক্রি করে দিয়েছে। তা এটা অনেক কষ্ট করে ও আমাকে কিনে দিয়েছিল যে এটা নিয়ে তুমি থাকো, কারণ ও আমার বন্ধু বা আমার যা কিছু ভালো মন্দ সব কিছু আমি শেয়ার করি আমার ছেলের সাথে। তা ও যখন বড় হয়ে কাজে বসতে শিখলো, তখন ও ভাবলো যে মা একা থাকবে, তাই জন্য এই ফোনটা আমাকে কিনে দিয়েছিল খুব অল্প পয়সায়, অনেক কষ্ট করে। তখন ও কত খাটতো, হয়তো সপ্তাহে পাঁচশো চারশো এরম খাটতো, তারই মধ্যে দিয়ে জোগাড় করে করে আমাকে ফোন কিনে দিয়েছিল। তা এর থেকে আমি অনেক কিছু পেয়েছি, আমার ভাই পেয়েছি, মেয়ে পেয়েছি, সব কিছু পেয়েছি, অনেক আত্মার আত্মীয় পেয়েছিলাম, তাদের হাত ছেড়েও দিয়েছি, অনেক মানুষ জীবনে এসেছিলো তাদেরকে ছেড়েও দিয়েছি। তা সে জায়গায় আছে মায়ার খাতিরে, যাদের সঙ্গে আমার খুবই মায়া, তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোনটা মাঝে মাঝে নিয়ে আমি তাদের ভিডিও দেখব এবং তাদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করব। হুম, তখন দুলাভাই মানা করবে না, তা ওনার কাছে আমি ফোনটা জমাই রাখি। তা ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পরিবারের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।